আইনস্টাইনের খুব ইন্টারেস্টিং একটা এক্সাম্পল দিয়ে বলি। আইনস্টাইন একদিন ট্রামে চড়ে যাচ্ছিলেন, হঠাৎ তার মাথায় থিওরি অফ রিলেটিভিটির আইডিয়া এলো। এখন এটা শুনে নর্মাল মানুষ বলবে সে তো জিনিয়াস, আর এমন জিনিয়াসদের মাথায় তো এমন আইডিয়া আসাটা স্বাভাবিক। আসলে কিন্তু তা না। আইনস্টাইন অনেক বছর ধরে পদার্থ বিজ্ঞান পড়ছিলেন, সারাক্ষণ এসব নিয়ে ভাবতেন। তিনি প্যাটেন্ট অফিসে কাজ করে অনেক কিছু শিখেছিলেন। বছরের পর বছর এই সমস্যার সমাধানের চেষ্টা করছিলেন। এইসব জ্ঞান ও অভিজ্ঞতা তার অবচেতন মনে সব জমা হচ্ছিল। তারপর একদিন যখন তিনি আরাম করে ট্রামে বসেছিলেন, তখন তার অবচেতন মন এই আইডিয়াটা বের করে আনলো। এটাই অবচেতন মন, আমাদের সাবকনশিয়াস মাইন্ডের কাজ। এটা আপনার সব জ্ঞান একসাথে মিশিয়ে একটা নতুন আইডিয়া ক্রিয়েট করে দেয়। আপনি যখন চিন্তা করা বন্ধ করেন, তখনই আপনার অবচেতন মন ভালো কাজ করে। তাই আপনি যদি কোনো সমস্যা নিয়ে অনেকদিন ভাবেন, তারপর দেখবেন হঠাৎ একদিন শাওয়ার করতে করতে বা ঘুম থেকে ওঠার পর হঠাৎ আপনার মাথায় একটা আইডিয়া আসে, তাহলে বুঝবেন এটা আপনার অবচেতন মনের কাজ।